আসসালামু আলাইকুম। দুই হাজার বাইশ সালে ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমরা যারা দুই হাজার বাইশ সালে ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষা দিয়েছিলে, তোমরা যারা পরীক্ষার হলে বিভিন্ন ধরনের অসৎ উপায় অবলম্বন বা বিভিন্ন ধরনের নকল বা যেগুলো কাজ পরীক্ষা হলে করা উচিত নয়, তোমরা যারা এই ধরনের কাজ করেছিলে এবং তোমাদের বিরুদ্ধে আনীত অভিযোগ সম্পর্কে জাতীয় বিশ্ববিদ্যালয় আজকে নোটিশের মাধ্যমে জানিয়ে দিয়েছে কার কী ধরনের শাস্তি হয়েছে। তো এই নোটিশটি আজকে চোদ্দো এপ্রিল দুই হাজার পঁচিশ জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইটে এই নোটিশটি প্রকাশ হয়েছে। নোটিশটির শিরোনাম হচ্ছে যে দুই হাজার বাইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার শৃঙ্খলা কমিটির সভার সিদ্ধান্তক্রমে বিভিন্ন ধারা মোতাবেক গৃহীত শাস্তি সংক্রান্ত বিজ্ঞপ্তি। অর্থাৎ তোমরা যারা পরীক্ষা হলে বিভিন্ন ধরনের কাজ যারা করেছিলে, অর্থাৎ যেগুলো কাজ পরীক্ষা হলে করা উচিত না তোমরা যারা করেছিলে, তোমাদের বিরুদ্ধে আনীত অভিযোগ জাতীয় বিশ্ববিদ্যালয় শৃঙ্খলা কমিটির সিদ্ধান্ত মোতাবেক আজকে সেই তথ্যগুলো প্রকাশ করে দিয়েছে। অর্থাৎ তারা তারা কী ধরনের শাস্তি, কোন শিক্ষার্থী কী ধরনের শাস্তি পেয়েছে সে বিষয়টি জানিয়ে দিয়েছে। আমরা যদি আলোচ্য সূচি সিদ্ধান্ত এক মোতাবেক অনুযায়ী যদি তথ্যটি জানি, তারা দেখতে পাচ্ছি যে সভায় দুই হাজার বাইশ সালে ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষায় বিভিন্ন কলেজ কর্তৃক অভিযুক্ত বিরাশি জন পরীক্ষার্থীর উত্তরপত্র, কৈফিয়তপত্র, অভিযুক্ত পরীক্ষার্থীর জবাব এবং নকলের আলামত পরীক্ষা নিরীক্ষা করেন। সভায় সর্বসম্মতিক্রমে বিধি অনুযায়ী বিরাশি জন অভিযুক্ত পরীক্ষার্থীদের মধ্যে পাঁচজন পরীক্ষার্থীর গ ধারায় সংশ্লিষ্ট বছরের পরীক্ষা বাতিল, তেতাল্লিশ জন পরীক্ষার্থীর ঘ ধারায় সংশ্লিষ্ট বছরের পরীক্ষা বাতিল, আঠাশ জন পরীক্ষার্থীর ও ধারায় সংশ্লিষ্ট বছরের পরীক্ষা বাতিল সহ পরবর্তী এক বছর পরীক্ষা অংশগ্রহণ করতে পারবেন না। এরপরে পাঁচজন পরীক্ষার্থীর ছ ধারায় সংশ্লিষ্ট বছরের পরীক্ষা বাতিল সহ পরবর্তী এক বছর পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। একজন পরীক্ষার্থীর ঠ ধারায় সংশ্লিষ্ট বছরের পরীক্ষা বাতিল সহ পরবর্তী দুই বছর পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন না। শাস্তি প্রদানে গৃহীত সিদ্ধান্ত গৃহীত হয়েছে। তাহলে তোমরা দেখতে পাচ্ছ কোন শিক্ষার্থী অর্থাৎ কতজন শিক্ষার্থী কোন ধরনের ধারা দ্বারা শাস্তি ভোগ করছে। তো এই বিরাশি জন পরীক্ষার্থীর প্রথমে যে কলেজের নামটি এতে দিয়েছে, আমি নামটি বলছি না কো, তোমরা এই নোটিশটি ডাউনলোড করে নেবে। জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইটে এই নোটিশটি আজকে চোদ্দোই এপ্রিল দু হাজার পঁচিশ জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে জানিয়ে দেওয়া হয়েছে। আমরা এখানে টোটালি কয়টি পৃষ্ঠা আছে, টোটালি আমরা দেখতে পাচ্ছি এগারোটি পৃষ্ঠা আছে। এই এগারোটি পৃষ্ঠার মধ্যে বিরাশি জন পরীক্ষার্থীর যে শাস্তি বিধানগুলো জাতীয় বিশ্ববিদ্যালয় জানিয়ে দিয়েছে। এখানে কোন কোন কলেজের শিক্ষার্থী এখানে আছে, তাদের নাম, তাদের registration number, roll number, session, কোন কোন সাবজেক্টে তারা এই ধরনের কাজ করেছিল সেই সাবজেক্টেরও কোড জাতীয় বিশ্ববিদ্যালয় জানিয়ে দিয়েছে। তো এই হলো নোটিশ। তোমরা অবশ্যই যারা এই শাস্তির আওতায় পড়েছে তোমরা তো অবশ্যই আগে থেকে জানো, কারণ এই যখনই তোমরা পরীক্ষা হলে এই ধরনের কার্যক্রম করেছিলে তখনই তোমাদেরকে জাতীয় বিশ্ববিদ্যালয় কলেজের যেগুলো স্যার আছে, পরীক্ষা নিয়ন্ত্রণের যেগুলো স্যার আছে তারা কিন্তু জানিয়ে দিয়েছে, তাদেরকে এক্সপেল করানোর মাধ্যমে কিন্তু এই শাস্তিগুলো দেওয়া হয়। আমি কলেজের নামগুলো বলছিলাম, তোমরা অবশ্যই তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করে এই নোটিশটি ডাউনলোড করে নেবে এবং এখানে প্রত্যেকটি পরীক্ষার্থীর নাম, roll number, registration number, session, পত্রকোড এবং কলেজের নাম দেওয়া হয়েছে, তোমরা দেখে নেবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।